বেবি ঠোঁটের দোলা হাতে আমায় পাল্লা গোলা পাল্লা গোলা চেপেতে।
সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, দেখো বলেই যাচ্ছে আমার ছেলে কথা।
হাত আমার থর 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 করে কাঁপছে।
আর এই যে ছেলেকে ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে হচ্ছে তরকারি নিয়ে বসেছি ওকে খাওয়ানোর জন্য। তবে সকাল থেকে কাজকর্ম কিছু হয়নি, তার একটাই হচ্ছে কারণ, মা বোন আমাকে দাও,
আমি বললাম হাতটা আমার থর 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 করে।
তাকে নিচে রাখতে হলো, বুঝেছো তো? ফোনের প্রথমেই দশা খারাপ। আমার ছেলে ও থরথরিয়ে হাত কাঁপছে, ও ফোন ধরতে পারে না। মা বোন ভাইয়ের বউ সবাই ডাকছে যে হেডফোনটা সরাও গলা থেকে, এক ফোঁটা পড়লেই তো জল ইয়ে হয়ে যাবে। তো ওরা বলছে যে দিদি আসো, মেসি আয় করছে। তো সত্যি কথা বলতে যাই না অনেকদিন, জানো তো তোমরা বাপের বাড়ি এখন সেই রকম ভাবে যাই না। আর বাপের বাড়ি যাওয়ার লোকের আনন্দইটা একটা আলাদা হয়। তো আমি না করে দিয়েছিলাম, আমি বলেছিলাম যাবো না। আমাকে কাল পরশু দিন থেকে মা বলেই যাচ্ছে, আমি বলেছিলাম যাবো না। তারপর বললো তাহলে ছেলেকে পাঠিয়ে দে, তাই বললো না পাঠাবো না, যে আমার ছেলে যাবে না, পড়া আছে। তা আজকে আবার সবাই নিচু নিচু সবাই বলছে ডাকছে, তবে এখন মনটা কেমন করে, সবাই যখন ডাকে না তখন না যেতে পারলে কেমন লাগে। ভাতটা
হুম।
ভাতটা শক্ত শক্ত আমার ছেলে বলছে, তো না গেলে কেমন লাগে, তাহলে আবার ঘ্যাম ঘ্যাম ব্যাপার হয়ে যাবে, বলে ঘ্যাম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার হবে।
ইউটিউব করছে, টাকা পাচ্ছে, ঘামে গেছে।
আর আমার ছেলের একটু দেখলাম আজকে পড়তে যাওয়ার সময় একটু মন ছিল, কেন বোনের মেয়ে আছে যেহেতু সেই জন্যে।
বা
তা বললাম তাহলে দেখা যাক নিচু। তো আমাকে হচ্ছে আমি অনেক মানে আমি সবসময় যাই তো ওখানে, আমি কিছু খাইটাই না, এমনি চা খেয়েই চলে আসি। সেই জন্য মা একটু তরকারি রান্না করবে তাই ডাকলো। আর যাবো কি রান্না করবে আমি জানি না, মাংস ভাত করবে। আর ওর থেকে আমার ঘরে আমি ভালোই মাছ নিয়ে চলে এসেছি সকালবেলা।
মাথা কি করবে?
মাছ ফ্রিজে রাখবো, মাসি ছোট মামি বললো দিদি
কালকে
আনবো না, দুদিনে বুধবার আনবো।
বুধবার।
তো বুধবার তো হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলবার তো নিরামিষ। কালকে আনলে কালকে দুদিন তো হবে না।
দুদিনের মাছ। এবার কালকে আনলে পরশু দিন নিরামিষ আনবো না, কালকে কালকে ডিম করে নেবো।
ওইখানটা
আর পরশু দিন তারপরের দিন মাছ আনবো বুধবার। ফ্রিজে থাকবে, অসুবিধা নেই। ভাইয়ের ফ্রিজ আছে, ভাইয়ের ফ্রিজে রেখে দেবো না, নিচু হোক। ওই জন্য বললাম। তাই হচ্ছে ব্যাপার। সকাল থেকে কিছু কাজকর্ম মানে শেয়ারই করিনি, মাছ এনে কেটে দিলাম। যাওয়ার আমার একদমই ইচ্ছা ছিল না, এই যে টিফিন গাড়িতে ভরে নিয়েছি।
বাবাকে বল, বাবা
বাবাকে বলেছি, তো বাবা বলছে যা খুশি তাই করো। বরকে ফোন করে বলছি, বর বলছে যা খুশি তাই করো। আচ্ছা আমি যদি যা খুশি তাই করি না তাহলে তুমি এখানে থাকতে পারবে না। আমি যা খুশি তাই করলে না তুমি কোথায় চলে যাবে বুঝতেও পারবে না, এই হচ্ছে ব্যাপার।
কোথায় যাবে? মুর্শিদাবাদ।
ছেলে এখন পড়তে যাবে, বুঝছো তো, ছেলে পড়তে যাবে, আসবে 1:30 2টো, তখন এসে তারপরে যাবে। আবার বিকালেও পড়া আছে। আমাদের আর শান্তি নেই জীবনে। আরে ভিডিও ফিডিও কিছু আর করা হলো না, শর্ট ভিডিও।
তোমাদের না বলে আমার শান্তি নেই জীবনে।
আর যখন টাকা কামাবে, চাকরি বাকরি করবে ভালো, তখন কি আমাকে দেবে? তখন দেখো বউ এসে মজা করবে।
হ্যাঁ,
নাও তো চলো ছেলেকে খাইয়ে, আমি দেখতে যাব?
আমি চাকরি পেয়ে তো আমি বিয়ে করে নিচ্ছি না। তাহলে আমি কি আজকে চাকরি পাচ্ছি?
আমি তো দেখতে যাব না,
আজকে তো ভাবি আজকে বিয়ে করবো।
বা লোকে ঠিক করাই থাকে। হ্যাঁ, হাতে চাকরি পেয়ে প্রথম মাসেই মাইনা পেয়েই বলবে আমি বিয়ে করব, তখন আর খাবে না। দেখো না টমেটো নাও, কচু আর টমেটো ভালো করে নাও। কোথাও যাওয়ার হলে আমার ছেলের খিদে থাকে না, এটা আমার ছেলের ভীষণ একটা গুণ।
সত্যি বড় দোষ একটা, বড় দোষ একটা,
হুম, কি
বড় দোষ।
ওর একটা বড় দোষ। তো চলো গ্যাস মুছি, বাসন মাজি, আর হচ্ছে ভিডিওটা আমি খাই। ওকে যদি বলো না যে কোথাও যদি ঘুরতে যাওয়ার নাম শোনে, দুদিন তিন দিন আগে দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, আনন্দে নাকি খেতে পারে না। যেতাম না, না করে দিয়েছিলাম। তারপর সকালে যখন আমার ছেলে পড়তে গেল, দেখলাম ওর মনটা একটু করছে যাওয়ার যাওয়ার জন্য, বোনের মেয়ে এসছে তো, তাই জন্য ভাবলাম চলো ছেলের খুশির জন্য এটাও করি, কোনো ব্যাপার না, তাই জন্য যেতে লাগলাম। বন্ধ করে দাও ভিডিওটা হোক, ততক্ষণ আমার বাইরে শাড়িটা তুলে দেবে তো, বৃষ্টি আসলে সব বাইরে, মানে বেড়ার সাইডে
কি তোমার সাথে তোমার সাথে মেলাই আছে,
শাড়িটা। আরে ওটা নিচে ভিজে যায় বৃষ্টি পড়লে, ওটা তুলে ঘরে রেখে দে, যা শুকাবে শুকাবে।
মানে তুলে ঘরে রেখে যাও শুধু।
হ্যাঁ, বাইরে মেলে যাবো কে তুল, বৃষ্টি পড়বে না।
ডলবি অ্যাটমসের স্পিকার ধুম ধুম বাজবে।
হ্যাঁ কি বলবে, পেটটা ব্যথা করতে লাগলো বাবা,
এটাতে যদি ফ্রি ফায়ার বা পাবজি খেলি না, ধুম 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 আওয়াজ হবে।
কি আনন্দ পায় না বাবা ভালো ফোন পেলে। আমি দেখেছি যেমন তোর বাবার ছিল যে রোগটা, সেটা তোর বাবার আগে এই রোগটাই ছিল, ফোনের নেশা ছিল, সেই রোগটা তোর আছে। দেখবি 2 বছর পর দেখবি আর এটা ভালো লাগছে না, তখন যেটা নতুন উঠবে তখন সেটা চাই, বুঝেছিস? বাপের বাড়ি, এই যে মাছটা নিয়ে এইভাবে চলো, রাস্তায় গান চলছে, দাঁড়াও। এই যে এরকম ভাবে কারা কারা বাপের বাড়ি যাও, আমি এইভাবেই পাশে থেকে পাশে এইভাবেই চলে যাচ্ছি। আর এই যে মাছটা নিয়েছিলাম, কেটে দিয়েছি, ভাইয়ের বউয়ের ফ্রিজে রেখে দেবো, দেখি বুধবার ছেলে নিয়ে আসবে। আর রাস্তার দিকে না তাকালে না হাঁটা যাবে না, রাস্তার যা অবস্থা, সবারই একই কথা। বাপের বাড়ি যাই, দেখি মা কি রান্না বান্না করছে, বোন আছে, আমি গিয়ে যতটা পারি করি। চলো দেখা যাক, সাথে থাকো। আসবো কি, দেখো অবস্থা দেখতে পাচ্ছ জলে, এই পচা জল ডিঙাতে ইচ্ছা করে বলো, একদম যেতে ইচ্ছে করে না। দেখো কত করে জল, যত আগাবো তত জল বেশি, দেখছো?
যত সামনে যাব তত জল। দেখো পা দেখা যাবে না, বুঝতে পারছো কত দূর অবধি এই পচা জলে ভর্তি, সে একদম ঘর অবধি। দেখো আর পা দেখা যাবে না, দেখো দেখছো কত জল, দেখো। যা দেখ, বল কি রান্না আছে তোদের, বল ডিম, বল।
না মাছ,
না ডিম, আন্ডা।
না মাছ, না মাছ,
আর তোদের ঘরে কি রান্না আছে শোনা? জানেই না। হডলু মাছ, কটা মাছ?
মাছ।
শোনা চোখে নোংরা, তোর কাছে নোংরা।
কাজ করে নি তারপরে
কে রান্না করছে আজকে? কে রান্না করছে?
এই পিটি পিটি বসে আছে, তারপরে মা রান্না করতে, তারপরে খাবার রান্না করতে।
হ্যাঁ ঠাম্মা রান্না করছে। কি রান্না করছে ঠাম্মা?
আমার
বসে আছি এখানে, ওখানে মা রান্না করছে আর আমি এখানে বসে সময় কাটাচ্ছি, ভিডিওটা আপলোড দিচ্ছি। বোন এখানে সবজি কাটছে রাতের জন্য, রাতে হবে।
ওইদিকে ওইদিকে নেই, ওই তো খাপ।
ভাই, বড় ভাই বললো রাতে খেয়ে যাওয়ার কথা, তো বোনরা আজকে যাবে না মনে হয়। তবে মাদের বাড়ির সামনে যা জলের অবস্থা, আমরা তো মনে হয় বিকাল বিকালই যাবো। বর তো কাজে, ছেলে পড়তে এখন আসেনি, বোনের মেয়ে পড়ে আসলো, আর ভাইয়ের মেয়ে এই যে ঘুরে বেড়াচ্ছে ঠাম্মার পিছনে। শোনা ঠাম্মা রান্না করছে, পিছন দিয়ে সরো শোনা, তেল ফেল ছিটকে যাবে গায়ে তোমার। হ্যাঁ সাইডে বসো শোনা, ধাম করে ছিটকাবে। আর ওই যে ভাইয়ের ছেলে দেখো, ওই কি করবে বুঝতে পারছে না। এই যে দেখ, ওই যে দেখো দাদা, ও হচ্ছে সবার দাদা। তুমি ছোট না তুমি বড়?
আমি ছোট।
ছোট বড় না তুমি ছোট? ওই দেখো ও ছোট, বলে দাও
প্রথমবার শুনলাম আমি ছোট।
পাকা বুড়ো। ওই দেখো পাকা বুড়ো, ও পাকা বুড়ো তুমি একটা।
কোথায় সাবান আছে
শোনা বাবা, চল এখানে বলো তো কিছু বলে দাও, তাই ছড়া বলে দাও তো সবাই শুনবে। ছড়া বলে দাও তো, আম পাতা।
দিদুন? কোথায় সাবান কোথায়? ওই তো দেখ না ওখানে আছে, ওই তো মগের মধ্যে আছে দেখ।
আরে এখানে অনেক সাবান শ্যাম্পু আছে, শোনা বলে দাও, আম পাতা বলে দাও।
তোমার ওইখানে
দাঁড়া দাঁড়া ভাই একটা ছড়া বলুক,
ওরে বেবি ছড়ে দোলা হাতে আমায় পাল্লা গোলা, পাল্লা গোলা চেপেতে বন্দুক খুলে মেনেতে ওই নাই মেনে গু মেয়ে তবে তু।
হাততালি দিদা, একটু হাততালি দিদা। ও খুব ভালো, খুব ভালো, সবাই বলো কেমন হয়েছে, তাই তো না? ভালো হয়েছে না? পড়াশোনায় খুব ভালো, মাথা খুব ভালো, যা একবার বলবে সব জানবে। ও সবার ফোনের পাসওয়ার্ড জানে, বড় ছোট ভাইয়ের মেয়ে আর বড় ভাইয়ের ছেলে দুজনেই। ও যত লোকের ফোনের পাসওয়ার্ডের লক আছে সবার জানে। তোমার বাবার ফোনের পাসওয়ার্ড বলে দাও তো কত, বলো কত?
হুম
বলো।
দুবার I I I five দুবার।
আচ্ছা এখানে আসো, ভালো করে বলো, না শুনতে পাবে না তো।
বাবার ফোন যদি কেউ চুরি করে নেয়, ওই লক খুলে নিবে, বুঝতে পারবি যে পাসওয়ার্ড দেবে।
বল, কেউ পাবে না, বলে দাও তো শোনা।
কেউ পাবে
বল আমার বাবার কাছেই থাকে।
আমার বাবার কাছে।
হ্যাঁ ওইখানে ওরকম ফোন থাকে, তাই তো?
ওই ওটা
আচ্ছা বলো, আমার মাথায় অনেক বুদ্ধি, বলে দাও তো একটু।
আমাদের অনেক বুদ্ধি।
উলে বাবারে, আমার দেখাচ্ছে দেখ এরকম করে। টুনটুনি। চলো জুতোটা সাইডে করে দাও, জুতোটা সাইডে করে দাও। তো চলো সাথে থাকো। তো বাটিতে বসালে হতো তো।
ডাল করেছি তো, এমনিতেই এটো আছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কাকে দেখা যাচ্ছে?
না।
এই যে দেখো, দেখতে পাচ্ছ কত জঙ্গল আর জল। এই যে আমার মায়ের যে দেওয়াল দেখো, এই দেওয়ালের দেখো সত লেগে এত জল। যখন এই জলগুলো শোকাবে কি গন্ধ জানো? আর হচ্ছে এই যে জলের মধ্যে কত রকমের পোকা মাকড় সব কিছু। এই জানলাটা মায়ের আমরা মানে আমার বর করে দিয়েছে। এই মায়ের ঘরটাও কিন্তু আমার বরই করে দিয়েছে জানো তো। এখানে বসে আছি আমরা সবাই।
খেয়ে দেখ কি সুন্দর। হ্যাঁ ওই দেখ, খেয়ে দেখ ভালো,
আমি বসে আছি, বাচ্চাগুলো ওই ঘরে আছে, ছেলে এখনো পড়ে আসেনি। ছেলেকে ফোন করলাম, সবে স্যারের বাড়ি থেকে ছুটি দিয়েছে।
খেয়ে দেখ তুই ভালো।
আর মা যাবে চান করতে, আর বোনের এই যে পেয়েছে খিদে, তো মা বিস্কুট দিচ্ছে, ও বলছে খাবে না।
খেতে পারি না,
ও বিস্কুট খায় না যারা, আমি বিস্কুট খাই না, না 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 না, আমি গোলা রুটি খেলাম। আমাকে যদি একটু আগে বলি, এই লক্ষ্মী আমাকে দিয়ে গেল গোলা রুটি, আমি এই খেলাম। আমি রেখে দিয়েছিলাম কেন, বাড়িতে মুড়ি খেয়েছিলাম।
বসে আছি না, খিদে পাচ্ছে।
হ্যাঁ ওই বসে থাকলে আমারও খিদে পায়, কি জানি কেন। আমি যদি বসে থাকি না খিদে পায় বেশি, আর সময় কাটে না, আর বাথরুমে বারবার যেতে লাগে। তো সে হচ্ছে চারিদিকে জল, আর বেরোনোর মতো জায়গা নেই, বুঝছো তো। আর বাচ্চারা ওই ঘরে গান শুনছে, আর আমার বোনের মেয়ে হচ্ছে কি বলে আমার ছেলের অপেক্ষা করছে, আর আমার ভাইয়ের মেয়ে বসে আছে যে আমার ছেলে আসলে সব একসাথে খাওয়া দাওয়া করবে। কিন্তু ওই যে আমার ছেলে তো এখন পড়ার চাপের জন্য আর হয় না, সেই জন্যে কি আর করা যাবে, কিছু করার নেই। ওই কি বলে আমার মাথাটা যন্ত্রণা করছে জানো, পেটটা ব্যথা ব্যথা করছে, ভাল লাগছে না। আজকে তো কোনো রান্না বান্না কাজকর্ম নেই, মা তো রান্না করে রেখে আমি যখন এসেছি তখন হয়েই এসছে, শুধু মাংস হলো। আজকে ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা আর মাংস। আমাদের বাপের বাড়ি এটাই হয়, আমরা যখন খেতে আসি লোকের বাড়ি মাছ, কালিয়া, মাংস সব হয়, আর আমাদের বাড়ি ডাল, আলু সেদ্ধ আর পটল ভাজা, তাই তো মা? এই হচ্ছে আমার মায়ের হচ্ছে মানে কি সিগনেচার আইটেম।
তরকারি করতাম না, তরকারি করতাম,
যত বছর বিয়ে হয়েছে তত বছরই সিগনেচার আইটেমই আমরা খেয়ে যাচ্ছি, ডাল, পটল ভাজা, আলু সেদ্ধ, মাংস বা মাছ, যে কোনো একটা।
তরকারি তরকারি আর ঝামেলা।
তো রাতে বড় ভাইদের ঘরে বলেছে খাওয়ার কথা, তো দেখা যাক কি হচ্ছে, চলে যায় কিনা।
আমি গেলাম চান করতে, আমার জন্য একটু জল।
চারিদিকে যা জলের অবস্থা। তো চলো সাথে থাকো, দেখি ছেলে আসুক। যতবারই যে বাপের বাড়ি আসি ততবারই আমারই খেতে দেওয়ার পালা পড়ে। তবে আজকে এরা সব বলছে না দিদার হাতে খাবো। তা মা ওই যে আলু বার করছে, আলু সেদ্ধ মাখবে, আর এখানে সবাইকে খেতে দিল। আমার ছেলের অপেক্ষায় আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে সবাই করছিল। ভাইয়ের ছেলের খাওয়া হয়ে গেছে। এখানে আমার ছেলে দেখো আলু সেদ্ধ দিয়ে ডাল খাবে বলে বসে আছে। কেন ও জানো টমেটোর ডাল করেছে। ও হচ্ছে ওই টমেটোর ডাল বলো টকের ডাল বলো আলু সেদ্ধ দিয়ে ভালোবাসে। আর বোন চলে যাচ্ছে আলু মাখতে।
তো বোনকেও বললাম যে ওরও খিদে পেয়ে গেছে মা, ওকেও দিয়ে দাও। আমার বর তো এখনও কাজ থেকেই আসেনি, চান ফান করবে, বাড়ি যাবে, তারপরে তো আসবে। তো এখানে দেখো এই হচ্ছে ব্যাপার যে রোজই তো হচ্ছে মাদের হাতে খায়, একদিন দিদার হাতে খেলে ওদের কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? ওদেরও তো মামা বাড়ির একটা আনন্দ আলাদা। ও সোনা, তুই ডাল ভাত আর খাবি? ডাল ভাত খাবি?
হয়ে গেল। তুমি না
এ দেখো মানে আমার ছেলে বলছে কেন বলো তো, আমি ওকে খচাচ্ছি তুই মাংস না খেয়ে ডাল ভাত খা, সেই জন্যে। আর এই দেখো রয়েছে পটল ভাজা, আলু সেদ্ধ, আমার আর আমার বরের সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজন স্বামী স্ত্রী বাকি। বর বললাম না এখনও আসেনি, অনেকটা বেলা, তো একটু রান্নাটা শেয়ার করছি তোমাদের সাথে। এ দেখো মাংস দেখতে পাচ্ছ, এই যে মাংসের তরকারি, আর ওখানে পটল ভাজা, আলু সেদ্ধ, আর এখানে বাটিতে রয়েছে, এখানে হচ্ছে ডাল, বুঝেছো? এই দেখো ডাল হচ্ছে টমেটো দিয়ে, আমার মা টমেটো দিয়ে ডালটা কিন্তু দারুণ করে খেতে, তাই না? আমার মানে খেতে খুব ভালো করে, আমি তোমাদের তাই না বলছি।
খাওয়া দাওয়া করা হয়েছে। আর বাড়ির চারিদিকটা দেখো, এখানে কটা শর্ট ভিডিও করলাম, তোমরা যদি দেখতে চাও অবশ্যই ফেসবুকে নক করো। আর এই দেখো চারিদিকে কত জল, আর চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল। পিছন দিকটা তো তোমাদের দেখালাম, এরকম জঙ্গল, এখানে বড় বড় সাপ আছে জানো তো, ভয় লাগছিল। তো বরমশাই তাও ভিডিও করে দিল, বললো যে বেশি করো না, দুই একটা করো, কেন সাপ বড় বড়, এখানে কই মাছ জলের ভিতর অনেক কিছু আছে, ল্যাটা মাছ ওই দেখো নড়ছে চড়ছে জানো তো, মানে এই ফোনটা দিয়ে তো দেখা যাবে না। আর হচ্ছে এই যে জঙ্গল, জল, বন, জঙ্গল সব কিছু রয়েছে, এর মাঝখানেই হচ্ছে ভিডিও করলাম। ভাবলাম যে একটু অন্য পরিবেশে অন্যরকম তোমাদের দেখাই। আর চারিদিক এখন বর্ষা তো, জল আর সাপে ভর্তি, তো এই নিয়ে একটু নেচে টেচে নিলাম। এরকম পরিবেশ হলে দেখো অন্যদিন অন্য অন্য ভিডিও করতে ভালো লাগে, কিন্তু কি বলতো যে এই পরিবেশটা তো আমরা পাবো না, না এটা তো আমার নিজের বাড়ি না, সেই জন্য দেখতে পাচ্ছ। আর বৃষ্টিটা আজকে হয়নি, কিন্তু গরমটা মারাত্মক, সবাই ঘরে বসে আছে, তেমনভাবে ভিডিও হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওইটা দেখো আমি তোমাদের দেখাই, এটা আমাদের বাপের বাড়ির ঘর, ওইটা হচ্ছে আমাদের মন্দির হবে, ওই যে গাছ রয়েছে দেখছো, ওটা আমাদের মনসা মন্দির হবে। তো ওই অবধি আমার বর করেছে, কিন্তু পরেরটাও বর করবে, কিন্তু এখন এত বর্ষা তো, বর্ষার জন্যে করতে পারছে না, কেন ওখানে সিমেন্ট বালি ধুলে তো মাখলে তো সব ধুয়ে টুয়ে চলে যাবে, সেই জন্য। আর এদিকে চারিদিকে জলে তো প্রচুর মশা, এই টাইমটা প্রচুর মশা, একটু জলটা কমলে তো মশাটা কমবে, কেন ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ার ভয় আছে, সেই জন্যে। বাপের বাড়ি আসার একটা আনন্দই আলাদা, কিন্তু তাহলেও এই জলের মধ্যে তো আর আনন্দ আর মজা বলে কিছু নেই। জল পাড়িয়ে, আর ওই রাস্তাটা তো তোমাদের দেখালাম পুরো জল পাড়িয়ে পাড়িয়ে, আর এগুলো পুরো পচা জল, আজ কয়েক দিনের জল, প্রায় এক মাসের জল, বুঝেছো? এত জলের মধ্যে পাড়িয়ে আসতে খুবই কষ্ট, পাগুলো পুরো আমার জ্বালা জ্বালা করছে আর কি, জানো তো। এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। ইউটিউবের লাইভ করিনি, ফেসবুকের লাইভ করেছি। আর হচ্ছে নেট লাইভ করতে করতে রিচার্জ নেট শেষ হয়ে গেছে, তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। এখন রাত্রি 10:45 বাজে। আমার বর খেতে বসবে, বোন খেতে বসবে, আমরা বসবো, দিয়ে খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। ছেলে হ্যাঁ, তোরা খেয়ে নে না, এতগুলো লোক বসে।
আজকে বাড়ি যাবে না, না এখানে দেবে জামাইবুকে,
আমি বললাম এখানে দিতে বললাম। আর এই যে আমার ছেলে ব্যাগ নিয়ে চলে এসছে, আর আমার বরে যে বসে আছে, ছেলের কালকে সকালে পড়া আছে, আর পড়া আছে তো কি বলতো, কাল পরীক্ষা নেবে স্যার, সেই যাবে। আর আমাদের বাড়ির সামনে থেকে যা জল পাড়িয়ে আমার বাড়ি যেতে, তো আমার মা বলছিল এখানে থাকার কথা, কিন্তু আমার ঘুম হবে না, আর সকালে বর কাজে যাবে, দেখোই তো কাজকর্ম তেমনভাবে হয় না, সেই জন্যে। তো চলো খেয়ে দিয়ে একটুখানি গা গড়া দিয়ে ঘুমানো যাক, তারপরে আসছি আবার, মানে না খেয়ে দিয়ে গা গড়া দিয়ে বাড়ি যাই একে, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলি, তারপর সাথে থাকো। এই দেখো এখানে আমার বরকে খেতে দিয়ে দিয়েছে, আর এখানে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে মাছের তেল। আমাদের বাড়ির একটু পুঁই শাক এনেছিলাম, আর ভাই এনেছিল, দুটো মিলিয়ে হয়েছে। আর উচ্ছে আলু ভাজা, ওখানে হচ্ছে মাছের ঝোল, মানে আলু দিয়ে তরকারি হয়েছে। তো বর এত ভাত খাবে না, আমি খেয়ে নেবো ওই থালায়। তো জীবনে এই প্রথম আমার বর কাঁসার থালায় খেতে পেলো। আর এই ডাল ছিল সকালের, একটু দিয়ে দেওয়া হলো। তো আমার বোন সেটাই বলছিল, বাপের বাড়ি ভারী মজা জানো তো, কিন্তু চারিদিকে যা জল আর জঙ্গল, এখন বাপের বাড়ি যেতেই ভয় করে, কারণ ওখানে প্রচুর সাপ পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে জানো। তো বন্ধুরা 12:30 বাজে, আর এই মাত্র ঢুকলাম বাড়ি, আর পুরো এলাকা পুরো মানে নিস্তব্ধ, ঠান্ডা হয়ে গেছে। আর এই ঢুকেছি, আর ভাত এইটুকুনি খেয়েছি, কিন্তু ওই পুঁই শাক দিয়ে মাছের তেল করেছিল আর মাছের ঝোল করেছিল। তো আমার এই রাত্রেবেলা আমার হজম হয় না, আর এত রাত হয়ে গেছে, সত্যি কথা বলতে আমার গা পাকাচ্ছে, বমি পাচ্ছে, জল খাচ্ছি এত তবু শান্তি হচ্ছে না, আর গরম লাগছে, আজকে গরমটা পড়েছেও ভীষণ। তো চলো সবাই কেমন থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর অনেক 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 ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, যাতে জীবনে এগিয়ে যেতে পারি। তো অনেক রাত তো পুরো পাড়া নিস্তব্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারছি না। এই যে ছেলে বাড়িতে নেই, ছেলে আসেনি, ছেলে ওখানেই আছে, ছেলের সাইকেলের জায়গাটা ফাঁকা, আর বিছনা বর করবে, ছেলে নেই মানে আজকে বিছনা বর করবে। তো বাপের বাড়ি যাওয়ার আনন্দ আলাদা, কিন্তু এত জল মানে জঙ্গল সাপের ভর্তি পোকামাকড়ে, দাঁড়াও পাখাটা চালাই, ওই জন্য কি বলো তো একটু ভয় ভয়। দেখো কিরকম ঘামছি, দেখো দেখতে পাচ্ছ, এত গরম লাগছে আমার। আমি ওখানে দুটো পাখা চালিয়েছি, সবাই বলছে এই ওয়েদারেও ঘামছিস? আমি বললাম হ্যাঁ, আজ ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে যাইনি, সেই জন্য আরও গরম বেশি লেগেছে, প্রচুর গরম লাগছে আমার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বিদায় জানাচ্ছি সবাইকে, tata, bye bye, good night.